যারা দেহকে ময়লা রাখে, অন্তরকে পবিত্র রাখে, তাহারাই জাহান্নামে থাকবো। আর যদি অন্তর পবিত্র হয়, দেহ ময়লা হয়, সে ব্যক্তি জান্নাতি। তার কথা আল্লাহ শুনবো। কারণ পেটের মধ্যে পায়খানা প্রস্রাব লইয়া নবী রসুল উলিয়া উলিয়া কেরাম মেরাজে গেছে, কিন্তু অন্তরের মধ্যে লোভ হিংসা কামনা বাসনা লইয়া কোন নবী রসুল উলিয়া উলিয়া মেরাজে যায় নাই, যাওয়া যায় না। পাক আর পরিষ্কার এক না, না পাক আর ময়লা এক না। আমাদের শরীরে যখন বিভিন্ন পায়খানা প্রস্রাব ময়লা ধুলাবালি থাকে তখন আমরা পরিষ্কার, আর যখন আমাদের অন্তরে খান্নাসরূপী শয়তান থাকে তখন আমরা নাপাক। কলবে যখন শয়তান থাকে তখন নাপাক। এই জন্য সলাৎ কইরা কলবের শয়তানকে মুসলমান করতে হবে অথবা তাড়াই দিতে হবে, পবিত্র হইতে হবে সলাতের মাধ্যমে। আর পানি দিয়া অপরিষ্কার শরীরে সাবান দিয়া ধুইয়া পরিষ্কার হয়ে সালাতে দাঁড়াইতে হইব। এজন্য পরিষ্কার হয়ে সালাতে দাঁড়াও, সালাতের মাধ্যমে পবিত্র হও। তাহলে আমরা সারা জীবন পবিত্র হইয়া নামাজ, ভাই আপনি কি পবিত্র? কয় না। ওযু করার পরও কয়ে পারতেছে না যে হ্যাঁ পবিত্র। যে পবিত্র হয়েছে হ্যাঁ ঘুষ খায় কেমনে, যে পবিত্র হয়েছে হ্যাঁ সুদ খায় কেমনে, যে পবিত্র হয়েছে হ্যাঁ আত্মসাৎ করে কেমনে, যে পবিত্র হয়েছে হ্যাঁ জুলুম করে কেমনে। পবিত্র হওয়ার পর তো কেউ জুলুম করতে পারে না, হ্যাঁ তো পবিত্র। আর আপনি যদি কোন হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার, কিন্তু তার মধ্যে না একটা সার পোকার বাচ্চা দেখা গেছে, হইলো তো পরিষ্কার হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার হইলো কেমনে, সার পোকার বাচ্চা তো আছে। তো কাজেই এই জিনিসটা যেন না হয়। ওই পবিত্র হইলো অন্তরের বিষয়, পবিত্রতা, নাপাকি অন্তরের বিষয়, আর অপরিষ্কার পরিষ্কার হইলো দেহের বিষয়। এই জন্য দেহকে পরিষ্কার করেন, অন্তরকে পবিত্র করেন। যারা দেহকে ময়লা রাখে, অন্তরকে পবিত্র রাখে, তাহারাই জাহান্নামে থাকবো। আর যদি অন্তর পবিত্র হয়, দেহ ময়লা হয়, সে ব্যক্তি জান্নাতি। তার কথা আল্লাহ শুনবো। কারণ পেটের মধ্যে পায়খানা প্রস্রাব লইয়া নবী রসুল উলিয়া উলিয়া কেরাম মেরাজে গেছে, কিন্তু অন্তরের মধ্যে লোভ হিংসা কামনা বাসনা লইয়া কোন নবী রসুল উলিয়া উলিয়া মেরাজে যায় নাই, যাওয়া যায় না। এর জন্য সত্য সে জাগ্রত হবেই। মিথ্যার হাজার কথা, সত্যের এক কথা। মানলে মানো, না মানলে না বলে, সত্যের মানলেও সত্যের কোনো লাভ নাই, সত্যের অস্বীকার করলে সত্যের কোনো লস নাই। আল্লাহ বয়রানা আল্লাহর এত প্রেসার দিয়া শোনা, আল্লাহ আমার নিকটে, আমার নফসের একদম নিকটে। এর লেগা বাবা কবির আহমদ কইছে, ওই তুই যে এত মাইক লাগাই চিল্লাস, তোর আল্লাহ কি বয়রা? আল্লাহ কইছে একটা পিঁপড়া যদি আইটা যায়, সেই পিঁপড়ার হাঁটার খবরটা আমি পাই, আমি জানি। আর তুই এই যে মাইক দিয়ে চিল্লাই লইছস, বাবা কবির আহমদ ভারতের।